অশেষ আল্লাহর রহমতে বিএনপি'র নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে sheikh hasina ভারতে পলায়ন করেছে। আর ভারতে বসে তার কলকাতায় এখন awami league এর হেডকোয়ার্টার প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশের কে অস্থিরতা কিভাবে করা যায়? এদেশের কিছু ইউটিউবাররা বলে বিএনপি নাকি সংস্কার চায় না। একটা অনির্বাচিত সরকার দেশের জন্য কখনোই মঙ্গলজনক নয়, সে যতই ভালো। বাংলাদেশের টাকা বিদেশে পাচার করা, গুম, খুন, অন্যায়, অত্যাচার, আয়নাঘরের কারিগর শেখ হাসিনাকে পতন করা। অশেষ আল্লাহর রহমতে বিএনপি'র নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে sheikh hasina ভারতে পলায়ন করেছে। আর ভারতে বসে তার কলকাতায় এখন awami league এর হেডকোয়ার্টার প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশের কে অস্থিরতা কিভাবে করা যায়? শেখ হাসিনার আমলে দীর্ঘ 16 বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, জনগণের প্রত্যক্ষ ভোটে এদেশে একটা সরকার গঠন করতে চায়। ডক্টর ইউনূস সাহেবকে অত্যন্ত শ্রদ্ধেয় লোক, আমরা দেশে এবং বিদেশে তাকে অত্যন্ত সম্মান করে, আমরাও করি। কিন্তু এটা জানে রাখতে হবে, একটা অনির্বাচিত সরকার দেশের জন্য কখনোই মঙ্গলজনক নয়, সে যতই ভালো। এদেশের প্রিন্ট মিডিয়া, এদেশের কিছু ইউটিউবাররা বলে বিএনপি নাকি সংস্কার চায় না, বা তার সাথে যারা যুগপৎ আন্দোলন করছে তারা সংস্কার চায় না। আমরা সংস্কার চাই। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সাথে সাথে আমরা নির্বাচন চাই। বাংলাদেশের 16 কোটি মানুষ যাতে নির্বাচনে ভোট দিয়ে তাদের নেতা নির্ধারণ করতে পারে, তাদের সরকার করতে পারে, এটাও আমরা চাই। নতুন সরকার আসবে, জনগণের প্রতিনিধি আসবে, তারাও সংস্কার চালাবে। সংস্কার একদিনের নয়। আমরা ডক্টর ইউনূস অত্যন্ত জনপ্রিয় নেতা, শ্রদ্ধাশীল নোবেল লরেট, তার কথায় প্রতি আমরা বিশ্বাস রাখতে চাই। তিনি বারবার বলেছেন 2025-এর ডিসেম্বরের ভিতর নির্বাচন চাই, দিবে। আমরা এইটাই আশা করি এবং চাই যে আপনি একটা রোডম্যাপ দিন, বাংলাদেশের জনগণ ভোট দিক, তার নেতা নির্বাচন করুক এবং যে সরকার আসবে সেই সরকার বাংলাদেশের জনগণের সরকার হবে, বাংলাদেশের উন্নয়ন অবকাঠামো সব করবে।